আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, সবাই কেমন আছেন জানাইয়েন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিয়েন। দেখাচ্ছি রং চা বানাই দিলে তাইফা খায় না, এর ভিতরে কত মশলা টশলা দিই, কত সুস্বাদু করি বানাইছি, মধু দিই, তাল মিশ্রি দিই, খাবে না। সকালে হচ্ছে নুডলস করছিলাম, আর পাতিলের অবস্থা দেখেন, মরুভূমিতে কিছু চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, এইরকম রান্না বান্না করলে পাতিল শুকায় যায়, সেরকম হয়ে গেছে। আর তাসনিমকে দিয়েছিলাম রং চা করতে, দেয়ালে কি কি পরিমাণ লাগাইছে দেখেন। গতকালকে তো রাতে ঘুমিয়ে গেছিলাম, আর থালা বাসন ধোয়া হয় না, আপনাদের দেখাইলাম যে। এখন হচ্ছে আমি এগুলো সব পরিষ্কার করে নিব। আসলে সারাদিন তো তাইফাকে নিয়ে যায়, আপনারা তো দেখছেন তাইফা অসুস্থ, সুস্থ হয় নাই, তো এই ভাবি রাতে করব। তো 9টা বেজে গেলে আর পানি লাগাই না, কারণ আমারও ঠান্ডা লেগে গেলে সমস্যা। তো আপনারা অনেকে বলছিলেন আপু তাইফাকে ডাক্তার দেখান, অ্যান্টিবায়োটিক দেন। তাইফাকে ডাক্তার দুইবার দেখাইছি, একবার না। তবে অ্যান্টিবায়োটিক দেয় নাই ডাক্তার। অ্যান্টিবায়োটিক খেলে দুর্বল হয়ে যাবে, ওর গায়ে কিচ্ছু নাই, শক্তি বলে নাই, কোনো খাবার খায় না, কিছু না, শক্তি কোথা থেকে আসবে বলেন। তো আস্তে আস্তে কমবে আর কি। মোনাস খাচ্ছে, ডাক্তার বলছে মোনাস 1 মাস খাওয়ানোর জন্য, সাথে আরও 2-3টা ওষুধ দিছে আর কি। তো কলিজার বোনেরা, যাব হচ্ছে স্কুলে। তাসনিমের হচ্ছে আগামীকাল পরীক্ষা, সবাই তাসনিমের জন্য মন থেকে দোয়া করবেন, আমার মেয়েটা যেন ভালো রেজাল্ট করতে পারে। টেস্টে অ্যালাউ হলে হচ্ছে সে এসএসসি দিতে পারবে। তো তাকে বলছি যে তুমি পড়ো, যত কষ্ট হোক আমার কাজ আমি করব, তোমার কোনো কাজ করার দরকার নাই। তো ওইদিকে তাইফাকে বলছি তোমার যদি একটু ভালো লাগে তো তুমি একটা কাজ করো, তোমার হোমওয়ার্কগুলো করে ফেলো। কালকে রাতে তো পড়ে নাই, আজকে কয়েকদিন ধরে রাতে পড়তেছে না। তাইফার হচ্ছে 1 তারিখে পরীক্ষা, জানি না কি হবে কি না হবে, আল্লাহ জানে। তো স্কুলে যাব, ভাবলাম আগে রান্নাঘরে ঢুকি, ঘরের কাজ তেমন একটা এলোমেলো নাই, বিছানাপত্র ঝাড়লে বিছানা গোছালে হয়ে যাবে। সকালে নুডলস খেয়ে তারপরে প্রথমে গোসল করে ফেলছি, আর যদি প্রথমে গোসল না করি আর করা হবে না। গতকালকে গোসল করতে পারি নাই সময়ের অভাবে। তো এখানে এত থালা বাসন জমছে যে মাথা ঘুরতেছিল যে কতদিন বসে ধুবো। পাতিল যেরকম, চামিচ, বাটি, এটা সেটা হাবি জাবি, অনেক থালা বাসন জমছে। কলিজার বোনেরা, কার কার বাচ্চার এবছর এসএসসি পরীক্ষা আপনারা কমেন্ট করে জানাবেন, আর কোন কোন জেলায় পরীক্ষা পড়তেছে আপনাদের সেটাও জানাবেন। আমাদের বোর্ড হচ্ছে কুমিল্লা, আমরা ফেনীতে। তাসনিম এসএসসি পরীক্ষা দিবে এবার। মেয়েটা দেখতে দেখতে মাশাআল্লাহ করে বড় হয়ে যাচ্ছে, তাই না? একদিন মানে ভাবতাম যে আহারে, মানে যখন তাসনিম ছোট ছিল তখন ভাবতাম যে কখন মেয়ে বড় হবে, কখন স্কুলে দিব। আমি কিন্তু তাসনিমকে 3.5 বছর স্কুলে দিয়ে দিয়েছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তাসনিম একদম ছোট ছিল, ঠিকমতো কথাও বলতে পারতো না। প্রথমে হলি ক্রিসেন্ট স্কুলে দিছিলাম। তাসনিম প্রথমে কিন্তু সরকারি স্কুলে পড়ে নাই, 2-3 বছর হচ্ছে কিন্ডারগার্টেনে পড়ছিল। তারপরে হচ্ছে ওকে আমি পরবর্তীতে ক্লাস 3-তে সরকারি স্কুলে নিয়ে, 3 না সরি 4-এ সরকারি স্কুলে নিয়ে দিছি। আর সেখান থেকে তাসনিম সরকারি স্কুলে পড়তেছে। তবে তাইফাকে শুরুতেই সরকারি স্কুলে দিছি, কিন্ডারগার্টেনে দেই নাই, কারণ তাসনিম তো বড় মেয়ে, তখন বুঝি নাই, ভাবছি কিন্ডারগার্টেনে পড়ালেখা ভালো, কিন্ডারগার্টেনে পড়াবো। পরে দেখলাম যে সরকারি স্কুলের পড়া ভালো কিন্ডারগার্টেনের থেকে, এই জন্য তাইফার বেলায় সরকারি স্কুলে দিয়ে দিছি। কিন্ডারগার্টেনে হচ্ছে মুখস্থ বিদ্যা, আর সরকারি স্কুলে হচ্ছে মানে আউট নলেজ আছে, নিজের থেকে ব্রেনের বিকাশ ঘটে, এটা আর কি, এই জন্য। তো দেখতে দেখতে মেয়েরা মাশাল্লাহ করে বড় হয়ে যাচ্ছে। এই মানে যত বড় হচ্ছে তত চিন্তা বাড়তেছে। মানে যখন ছোট ছিল তখন ভাবতাম কবে আমার মেয়ে 5-এ উঠবে, কবে 6-এ উঠবে, কবে 3-তে উঠবে, এই ইন্টারেস্ট বেশি ছিল যেহেতু সে বড়। আর এখন এসএসসি দিবে, কলেজে উঠে যাবে, একদিকে না খুশি লাগতেছে আর একদিকে চিন্তা লাগতেছে। বুঝেনি তো, যাদের মেয়ে আছে তারা তো বুঝবেন আসলে। আমার তো দুইটা মেয়ে ছাড়া আর কেউ নাই। এই মেয়ে দুইটাকে নিয়েই তো আমার যত স্বপ্ন, যত আশা, যত ভরসা, সব কিছু। তো একটা সময় তো সব নিয়মকানুন মানতে হবে। আমি আর কয়দিন নিয়মকানুন না মেনে থাকতে পারবো, সেইগুলো চিন্তা করলে এখন মনের ভিতরে অনেক খারাপ লাগে যে একটা সময় ভাবতাম কবে বড় হবে, কবে এটা করব, কবে ওইটা করব, কবে মেয়ে কথা বলবে, কবে পড়ালেখা করবে। আর এখন মেয়েরা মাশাল্লাহ করে বড় হয়ে যাচ্ছে। সেই চিন্তা চিন্তার জায়গায় রয়ে গেছে, চিন্তা কিন্তু আমার কমে নাই। তখনকার চিন্তা ছিল কবে মেয়ে বড় হবে, আর এখনকার চিন্তা হচ্ছে মেয়ে বড় হয়ে যাচ্ছে। মনে হয় আস্তে আস্তে বড় হইলে ভালো হইতো। তখন ভাবতাম যে তাড়াতাড়ি স্কুলে দিলে তাড়াতাড়ি উপরে ক্লাসে উঠবে, তাড়াতাড়ি বলতে পারবো আমার মেয়ে 1-এ পড়ে, 2-তে পড়ে। আর এখন মনে হচ্ছে কেন এত তাড়াতাড়ি স্কুলে দিলাম। অনেককে দেখি 7 বছর 8 বছর হয়ে যায় তখন স্কুলে দেয়, তখন ওরকম দিলে ভালো হইতো, তাহলে এখন আমার মেয়ে কত নিচের ক্লাসে থাকতো, এত চিন্তা হইতো না। অনেকে তো ভাবে উপর ক্লাস মানে বয়স বেশি, মানে 7 বছর 8 বছরে ভর্তি হয়েছে নাকি 3 বছর 4 বছরে ভর্তি হয়েছে, এটা কিন্তু কেউ চিন্তা করে না। চিন্তা করে যে কোন ক্লাসে পড়ে, ক্লাসে পড়ে মানে তার বয়স বেশি। যেমন তাইফার থেকে 3-4 বছরের বড়, 5 বছরও বড়, সেই সকল বাচ্চারা এখন ক্লাস 3-তে পড়ে। আর আমার তাইফা সেদিন হয়েছে মাশাল্লাহ করে সেও ক্লাস 3-তে পড়ে। এখন কেউ যদি জিজ্ঞাসা করে তাইফা কোন ক্লাসে পড়ে, তাইফা কিন্তু 3-তে পড়ে। কিন্তু তাইফার যারা বড় তারাও এখন 3-তে পড়ে। তাইফার থেকে 4 বছর 5 বছরের বড় তারাও, কেউ আবার 6-7 বছরের বড় তারাও পড়ে, মানে তাইফা থেকে এক ক্লাস উপরে।
তো আমার মতো এইরকম গাধা গাধা কাজ কে কে করছেন আমাকে একটু জানাইয়েন যে আমি এই পৃথিবীতে একমাত্র গাধা না আমার দলে আর কেউ আছে, আমার জানতে ইচ্ছা করে।
তাইফাকে স্কুলে দিয়ে আসলাম, ঘরের কাজ অর্ধেক করে আধা আধি রেখে তাইফাকে নিয়ে চলে আসছি। আর তাড়াহুড়ো করে ক্যামেরা অন করা হয় নাই, বাসায় যাই আবার হচ্ছে সব কাজ করব। আমি আসি হচ্ছে ভিতরের বাজারে, যাইতে সবজি নিয়ে যাব, ঘরে কোনো সবজি নেই। ভাবছিলাম আপেল কিনবো, তো 260 টাকা করে চাই, 20 টাকা করে বলছি, দিল না, নিই না। ও মহিমা কসমেটিক্স সব নিয়ে আইছি। কি অবস্থা?
ভালো
ভালো। উঠতে বাধা খাইলাম কেন?
বাধা নেই।
হ্যাঁ, কানে দুল আনছেন নি? বলেন সামনের সপ্তাহ।
সিটি গোল্ডের সুন্দর সুন্দর কাজ আসছে।
আচ্ছা বাইর করেন। ভাইয়াকে বলছিলাম কানে দুল দেখাইতে, ভাইয়া সব গোল্ড বের করছে।
উপরে উপরে পাঠাও।
আমি তো গোল্ড নিব না, আমি নিব পাথরের। ওরে
দেখো
ইয়ে তো সুন্দর আছে, ইয়ে বাইর করেন স্যার। এখন টপ গুণ সুন্দর আছে,
একটা নতুন ডিজাইন আছে, গোল্ডের আংটি আছে, খুব সুন্দর সুন্দর আংটি আছে। এটা নিয়ে যান, এটা আপডেটটা।
খুব সুন্দর আছে,
না না না, এটা তো
স্বর্ণের মতো, বাট স্বর্ণ না।
আসবে, ও তো আসবে।
এখানেও দুল আছে, এখানেও দুল আছে।
আছে
আচ্ছা এগুলা তুলিয়েন না, ঠিক আছে? এগুলো একটা শর্ট করে দিব আনে।
রেখে দেন।
আবার এই দুলগুলো দেখিয়ে সুন্দর। ও এখানে আরো একটা ডিজাইন আছে,
কেন দেবো? এটা 200 ছোট না বড় দেবো?
যারা একটু লম্বা পছন্দ করে। এটা ঠিক আছে, একদম পিচ্চির ভিতর। এটা খুলেন স্যার ভাইয়া। খোলা কি আগের গাছ চলে গেছে নি?
না, ইয়ে আগে ইয়ে দাঁড়িয়ে রাখছে,
দাঁড়িয়ে নি দেখছি।
বিয়ে করছে তো দাওয়াতে নামবে। এই বিয়ে দাওয়াত দশ
আরে বিয়ে দেওয়া তার কেউ দেয় না, বিয়ে
দাওয়াতে।
আর বিয়ের দাওয়াত তো আমি নিজেও
দাওয়া দিলে বিয়ে বিয়ের দাওয়াত খান নাই কেন? Love marriage?
হ্যাঁ।
হ্যাঁ সাইচ্ছে, চুরি করে বিয়ে করে আর কারো দাওয়াত দেয় না। আচ্ছা এই দোনোকে আলাদা করে রাখেন। ভাইয়া আমাকে কত কিছু বাইর করে দিছে, এই আংটি।
আরে আগে বড় না, এটাই বড়।
আচ্ছা ভাইয়া তুলি ফেলেন, আমি তিনটা কানের দুল পছন্দ করছি। এখানে আংটি আছে, বাট একটাও আমার হাতে লাগে না। ভাইয়ারে কইয়ের ভাইয়া এতগুলো আংটি দিছেন, 10 কেজি ওজন কমাইছি, তারপরও এই একটা আংটিও হাতে লাগে না। ভাইয়া কয় 10 কেজি কমছে যে লাগে না। ভাইয়া আসলে সবসময় আমার চিকন দেখে তাইলে। আমি হচ্ছে এখানে তিনটা নিছি, ছোট ছোট সাইজ, এই এটা আর এটা হচ্ছে একদম পিচ্ছি, আর হচ্ছে এটা। আমার কেনাকাটা শেষ বুঝছেন। ভাইয়া হচ্ছে আমাকে চা খাওয়াচ্ছে, খাবো না জোর করে খাওয়াচ্ছে, ভাই বলে কথা। কসমেটিক্স কেনা শেষ আমার, আমি কাঁচা বাজারে যাচ্ছি। আমি ভিতরে বাজার ঢুকে গেছি, এখন গল্লি টল্লি কিছুই চিনি না, খালি দাই। কাঁচা তরকারি বাজার কোন দিকে চিনতে চিনতে যাই, মানে মহিমা কসমেটিক্স তো ওইদিকে, আর কাঁচা বাজার হয়েছে ভিতরে। ও পাইছি, এই অবশেষে আমি তরকারির বাজার পাইছি। বাবুরে ফিসলা খাইছিলাম। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, ক্যামেরা দেখলে চুলের একটা স্টাইল চলে আসে। এগুলো আমার খুবই ফেভারিট একটা তরকারি। কত করি ভাইয়া
এটা 50 টাকা রাখা যাবে।
কেজি? আচ্ছা ছোট ছোট সাই আর 1 কেজি দেন, মানে কষি হয়। আর শীতের তরকারি দেখলে তো মন এমনি ভালো হয়ে যায়। এটা হলুদ, এই সবুজ কেন ভাইয়া?
এটা এটা লাগছে
ও আচ্ছা আচ্ছা, এটা কত করি?
এটা 60 টাকা।
60 টাকা, 50 টাকা। আর বাঁধাকপি?
বাদাম মূলা 40 টাকা, বেগুন 80 টাকা।
বাঁধাকপি 40 করি দেন। ব্যাগ জায়গা দিয়ে 1 কেজি 1 কেজি দিয়ে দেন। বেগুনও উঠছে, কালো বেগুন এগুলো। টমেটোর চেহারা তো ভালো না।
সিম নিয়ে, সিম হচ্ছে আপনার 80 টাকা, সিম 80।
বেগুন কত করি চলে?
বেগুনও 80, এটা আজকে আসছে। তাহলে এটা 47 টাকা আছে।
সিম আশি, বেগুন আশি, ওইদিকে আরো আছে। বাজার থেকে এসে গা দিয়ে এমন ঘাম যা, তা হলো মরি যাইয়ের গরম, বাইরে যেমন গরম সেরকম ঠান্ডা। আমার মেয়ে ওই যে পড়তেছে, আমি ওইদিকে না যাই, কালকে হচ্ছে তাসমির পরীক্ষা। ও এসে কি করছে দেখেন, চুলার পাশটা ক্লিন করে নিছি, এটা খুবই ময়লা ছিল, এই জায়গাটা ময়লা ছিল, এগুলো সব ক্লিন করছি। এটা বাজার থেকে এসে করছি। তারপর ভাত বসিয়ে দিলাম, খাবার পানি বসিয়ে দিলাম। মোটামুটি রান্নাঘর ক্লিন করে ফেলছি, শুধুমাত্র এই পাতিলগুলো মাজতে সময় পাই নাই, আগে রান্না শেষ করি তারপরে ওগুলো করব। এখানে হচ্ছে 4 কেজি আলু। চলো আলুগুলো নামাই, স্ট্যান্ড দাঁড় করি। আজকে আমার ক্যামেরাম্যান পড়তেছে। শীতের বাজার, মানে শীতের বাজার করতে গেলে বাজারে গেলে মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর শাকসবজি শীতকালে পাওয়া যায়। এটা হচ্ছে মহিমা কসমেটিক থেকে যে কানের দুল আনছি, পরে দেখাবো। কি দেখাবো, দোকানে তো দেখাইছি। ধনিয়া পাতা, কোনো পানি দেওয়া নাই, একদম ফ্রেশ এসান। পানি দেওয়া ধনিয়া পাতা নষ্ট হয়ে যায়। কাঁচা মরিচ এগুলো ঢালবো আগে নামাই। এবছরে প্রথম ফুলকপি খাবো, এখনো ফুলকপি খাই নাই, দাম বেশি ছিল, এখনো যে কম তা না, তবে দাম আর মানের সাথে একটা মিল আছে, মানটা অনেক ভালো, দাম যেমন তেমন। বাঁধাকপি, শালগম আমার অনেক ফেভারিট একটা তরকারি, আমার ঘরে কেউ খায় না, শুধু আমিই খাই, আমার খুব পছন্দ। দুইটা তাল বেগুন, এই বেগুনগুলা ভাজি করলে, মানে গোল গোল করে চাক চাক করে ভাজি করলে খুবই মজা, খুব।
ভাইয়াকে বলছি ভাইয়া আমাকে একদম ছোট ছোট চাই শশা গুণ দিবেন, একদম যা চাইছি তাই দিছে, দেখছেন খুব ভালো। টমেটো 120 টাকা কেজি নিচ্ছে, তবে খুব সুন্দর দিচ্ছে। তো এই হচ্ছে আমার বাজার। ক্ষীরাগুলো, ক্ষীরা না শশা আল্লাহ জানে, যাই হোক একদম সেই সেই সবগুলো বাছি বাছি দিচ্ছে। সিম আর এক দোকান থেকে নিচ্ছি, সিমগুলো নিচ্ছে সম্ভবত 80 টাকা করে আধা কেজি আনছি। আর এই সিমটা আমার মেয়ে পছন্দ করে। বেগুন 80 টাকা করে নিচ্ছে, আর এক দোকান থেকে আনছি। আর এই দেখেন টমেটোগুলো একদম দেশি টমেটো তো, এরকম কাঁচা কাঁচা টমেটো। তাসমিম বলছে আম্মু আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে শোল মাছ দিয়ে ঝোল করিও। তো মেয়ের কথা চিন্তা করে আনলাম, তা নাহলে 120 টাকা এখন আমি আনতাম না। যে কাঁচামরিচ ধনিয়া পাতাগুলো খুব ভালো দিছে। আর আলু আজকে 4 কেজি আনছি, বেশি আনি নাই। এই লাল আলুটা ভাইয়াকে বলছি ভাইয়া আমার সময় নাই, বাসি বাসি বড় আলু দিয়েন। বলছে এখন চিন্তা করিয়েন না, আমার বাসি বাসি বড় আলু দিয়ে। মা একটা বালতি আনি। ইয়েতে আলু রাখতে হইব, ঠিক আছে না? আলু বেশি তাইলে দেখতো না। বোনেরা সব বাজার গুছাই নিছি, এখন হচ্ছে রান্নার পালা। চলেন তরকারি কাটি বসাই নি। ডাটা অর্ধেক আর ফুল অর্ধেক।
ফুলকপিটা ভালো আছে, গাদানো গাদানো। কলিজার বোনেরা, ফুলকপিটা কেটে নিলাম আর ভালো করে ধুইয়েও নিছি। পোকা থাকে তো, ভালো করে এভাবে এভাবে দুইবার ধুইছি। আর সাথে একটা আলুও কেটে নিছি। আলু না দিলে ফুলকপি মজা লাগে না। আচ্ছা, এখনো শীতের আলু উঠলো না কেন? মানে নতুন আলু উঠে নাই কি? শীতের আলু উঠে নাই, আরো পরে উঠবো লাগে কি। আর এখানে শশাগুলোকে ভিজিয়ে রাখছি, শশাগুলো ভিজুক। এত সবুজ দেখা যায় কেন আল্লাহ জানে, কালার মালার করছে নি, কিনলে ভিজিয়ে রাখছি। কোনো কিছু তো খাই শান্তি নেই। আরো ফুলকপিটা আরো দুইবার দেবো। আর ডাটা টাটা সব লইয়া লাইছে, ইচ্ছে চিকন চিকন করি ডাটা ফালাই দেয়, ডাট ভাল লাগে। তো মুখ সাফা দিব আজকে এই কলিজার বোনেরা। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে বড় বড় চিংড়ি অনেকগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলাকে কিছুক্ষণ ভাজলাম। এরপরে একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব।
আমার প্রত্যেক দিনের যুদ্ধ আজকে না।
আর এখানে টমেটো গুলো কাটে নিচ্ছি। টমেটো কিছু এর সাথে দিব আর কিছু গোটা গোটা দিব, ঠিক আছে? মজা করো। আল্লাহ, ধনিয়া জিরা কাছে বেশি না আমাকে ইয়ে।
বাঁধাকপি আর আলু দুইটা কুচাই নিছি, ভাজি করবো। কালকে সকালে তাসনিমের পরীক্ষা, তাড়াতাড়ি যাইতে হবে। ভাজিটা করে রাখি, সকালে রুটি দিয়ে খাওয়া যাবে। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি। আমার মেয়ের পড়ালেখা শেষ, পড়া শেষ আছে পরীক্ষার সময়, মানে ব্রেক ব্রেক নিছে।
আবার বসবো পড়াবে।
কিচ্ছু হয়েছে? ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় একসাথে ভিডিও আপলোড দিলাম। এখন হচ্ছে আমার খাওয়ার পালা। প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর। 3টে বাজে। আজকের তরকারি তো মজা হবে, সেটা বললেও হবে না বললেও হবে। এই হচ্ছে আমার ভাত। সকালের জন্য ভাজি করছিলাম, সকাল পর্যন্ত যাবে না, সমস্যা নাই, আবার করবো। একটা বাটি লাগবে। তাইফাটার কথা বারবার মনে পড়তেছে। প্রত্যেক দিন স্কুল থেকে আসি বলে আম্মু আমার কি কষ্ট হয়েছে, আবার স্কুলেও যাবে, ও না গেলে ম্যাডামরা চিল্লাচিল্লি করে না। বাটি ভরে তরকারি নিয়েছি, খা।
যদি পড়ি যায়। বোনেরা চলেন, বিসমিল্লাহ। সারাদিনের কষ্ট এই একবেলা খাওয়ার জন্য। তাসনিম রে একটু এদিকে আসো চাই, হয়ে গেছে না আরো খাবার? যারা যারা কমেন্ট করবা করি ফেলো। ওই দিন একটা ভিডিওতে দেখলাম আমাকে একজন বলছে রাক্ষস, যে আমরা রাক্ষস বলছো সে সামনে আসো, তোমাকে এভাবে চাবাই খাবো, বুঝছো? খাবার খাই পেট ভরতেছে না, তোমাকে বেলে হালুম মালুম করে খাই ফেলবো। এটা ভূমিকম্প হয়নি, গরম কলিজার বোনেরা। তো ঠিক আছে, খাই ফিরে আসতেছি। ফুলকপি একটু খাই দেখাই। আমার অনেক ভালো লাগে ফুলকপি, তবে যাদের হরমোন বেশি তারা ফুলকপি কমাই খাবেন।
তাইফা স্কুল থেকে চলে আসছে আর কম্বলের ভিতর ঢুকাই দিছি, ঠান্ডা। আর এখানে ভাত খাচ্ছে সে, আর হচ্ছে মোবাইল দেখতেছে রে। কপিরাইট তাই বাবা কি রে, এত সাউন্ড দিয়ে দেখেনি কেউ। তাই আজকে সবজি দিয়ে খাচ্ছে, খাবে না, ইচ্ছা মতো চিল্লাইছি, এখন সেটা নিয়ে বসছে। আপনারা একটু তাইফার জন্য দোয়া করিয়েন, তাইফার জন্য খানা দানা খাওয়া শিখে। সবজি সে খেতেই চায় না, সে ডিম খুঁজে শুধু।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।